দোস্ত জিনিসটা টুকটিরি করা রে, একদম করা বন্ধু, একদম।
তোর আবার মন নিল কি রে?
মন নিলে তো বাইসে যেতাম।
এ উঠে দাঁড়া, তোর কি সমস্যা দেই কথা দেই, কি সমস্যা তোর? তুই কি আমি স্কুলে গেলি না আজকে?
বাবারে, তোর মা মারা যাওয়ার আগে আমার খুব জ্বালায় জ্বালাইছে, তুই আর জ্বালাস নে, আমি এবার মরিয়ে যাবন বাবা। আরে আমার সোনা রে, আরে আমার সোনা, আরে আমার সোনা কি হলো রে?
সামনের বার অ্যাক্সিডেন্ট আছে।
চল এক জায়গাতে ঘুরে আসি। না রে বন্ধু, আমি যাবো না, আমি স্কুলে যাবো, সামনে আমার পরীক্ষা আছে। কিসের পরীক্ষা? বাদ দে, চল মাল দিয়ে আসি।
তাহলে কিসে যাবো রে বন্ধু? আমার কাকার হুন্ডা আছে, দুজন একসাথে যাবো না।
তাহলে কোথায় যাবো রে বন্ধু?
আরে বন্ধু, মাল দেখতে দেখতে যাবো, যেই পর্যন্ত যাওয়া যায়।
তাহলে বন্ধু চল, আজকের স্কুলে যাবো না।
চল চল চল।
দোস্ত জিনিসটা টুকটিরি করা রে, একদম করা বন্ধু, একদম করা।
দোস্ত সারাদিন তো মেলাই দেখলাম, আর দেখবো না বুঝছিস? না চল চলে যাই।
চল তুই গাড়ি স্ট্যান্ড চল। আচ্ছা তাহলে আমরা ফের যাই।
বন্ধু তোর বাড়ি একটু দিলে ভাবনা আপনার কি নাম?
আচ্ছা
তাহলে তুই যাবো না?
আচ্ছা আমি বেরোই গেলাম, হ্যাঁ আচ্ছা। এ দোস্ত দাঁড়া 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 দাঁড়া, তোর সাথে কথা আছে, দাঁড়া দাঁড়া, বন্ধ কর বন্ধ কর।
কি হয়েছে রে দোস্ত?
আরে দোস্ত, তোর কাকা এই গাড়ি কত দিয়ে কিনছে?
ইয়ার প্রস্তাব দেখে রে দোস্ত, কত দাম দেখে আনছে তুই তাই কত? আরে বন্ধু বেশি না, মাত্র পঞ্চাশ হাজার টাকায় দেখে আনছে।
তাহলে বন্ধু তুই ভালো থাকিস, যা।
চলে যা। আচ্ছা।
তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, আমার মনের মানুষ বন্ধু তুমি।
কি রে তুই এই দুপুর বেলা এনে বসে রয়েছিস, বেলা বাজে বারোটা, স্কুলে যাস নি আজকে? তোর মন টন খারাপ নাকি?
না, আমি আজকে স্কুলে যাই নাই। মন খারাপ থালি দেয় কি না, ভালো থালি দেয় কি না।
তোর আবার মন নিল কি রে?
মন নিলে তো বাইসে যেতাম।
এ উঠে দাঁড়া, তোর কি সমস্যা দেই কথা দেই, কি সমস্যা তোর? তুই কি আমি স্কুলে গেলি না আজকে?
আমার এখন হোন্ডা লাগবে।
মা পোষায় মনে তোর কাছে দোয়াও চাই, এই কথা আমি যেতে পারবো না।
তাহলে আমি চলে গেলাম মতো।
গোশি তো ঠিক করে দিয়ে গেছিলাম, তা তো ঠিকই আছে। শালা মিয়া মানুষ না থাইলি যা হয় এই কামগুলো।
হুমুন্দি কয় গিরা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে ইমন, তুই আজ স্কুলে যাস নাই?
না, আমি আর স্কুলে স্কুলে যাবো না।
কি জন্যে আজ স্কুলে যাস নাই বল আমারে?
আমার একটা হুন্ডা লাগবে আব্বা।
কয় কি রে, আমরা হলো গরিব মানুষ, দিন আনি দিন খাই। আমি তোর হুন্ডা কিনে দিতে পারবো না রে।
তুমি কেন পারবে না আব্বা, ক আমারে।
আব্বা রে, আমার কাছে টাকা নাই, তুই আর জ্বালাস নি বাবা, তুই আর জ্বালাস নি।
জাফরের সাল সজীব ওর কাকার হুন্ডা কিনে দিছে, তুমি আব্বা দিতে পারবা না কে? আমার হুন্ডা কিনে দিয়ে লাগবে, কিভাবে দিবে আমি জানি না।
বাবা তুই আর আমার জ্বালাস নে, ঘরে ভাত আছে, খাওয়া দাওয়া করে নি যা বাবা।
আমি ভাত মাত খাবো না।
বাবা রে, তোর মা মারা যাওয়ার আগে আমার খুব জ্বালায় জ্বালাইছে, তুই আর জ্বালাস নে, আমি এবার মরিয়ে যাবন বাবা, তুই আর জ্বালাস নে বাবা, যা খাওয়া দাওয়া করে নি গা।
তুমি যদি মোটর সাইকেল কিনে না দাও, তোমার আগে আমি মরে যাবো না।
বাবা রে, এসব কথা বলতি নাই।
আমার মোটর সাইকেল কিনে দেওয়া লাগবে, এর শেষ কথা, আমি চলে গেলাম।
হুমুন্দি কয় গিরা।
এই সাওয়াল ডাউলের মার মতো গাছ তোরা, ওটা বাইরে এবার পারতাম তাই সব ঠিক হয়ে যেত।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
শালা এবার মনে হয় আমার গাড়ি কিনে দিবি না, না আমার এই জীবন ধাইতে না আর হাই ভালো, তাছাড়া গাড়ি কিনে দিবি না, না এবার বোঝাই আগে। বন্ধু তুই কই দিছিস কই? না রে বন্ধু, না না না,
এই কাম ওটাও ভালো না বন্ধু।
বন্ধু এই কাম ভালো না বন্ধু, এই কাম ভালো না বন্ধু। বন্ধু আর বাবা আমার গাড়ি কিনে দেয় না, এই কারণে আমি এ পথ বেছে নিছি।
তুই কোনো চিন্তা করিস না, তোর এই বিষয়ে আমি দেখতেছি।
তুই আবার কি করবি?
আমি তোর আব্বা ডেকে নিয়ে আসতেছি, বুঝছিস?
আচ্ছা
এ করিম চাচা, ও করিম চাচা, এ বাড়াইছো বাড়াইছো,
এ কি ডালে আরে রাইতে
তোমার ছাল মানে ও আমার সাথে গলায় দড়ি নিচ্ছে।
ওরে সরলা না বাবা, আমি বিশ্বাস করি না, তাড়াতাড়ি আয়। আমার আব্বার কি হইলো রে? আব্বা তুই আর টেনশন করিস নে, তোর আমি হুন্ডা কিনে দেবো না, তুই আর টেনশন করিস নে বাবা। বাবা আসতে আমার ছেলেরে তুমি দেখো, আমার বাবার যেন কোনো সমস্যা না হয়, আমি এখনই ওর জন্য হুন্ডা কিনের ব্যবস্থা করতেছি। আমার কি সর্বনাশ সবার গেছিল রে। এ মতিন ভাই, মতিন ভাই রে, তাড়াতাড়ি একটু ভালো তো মতিন ভাই।
কি হয়েছে ভাই?
আমি খুব বিপদে পড়ছি গো ভাই।
কি হয়েছে ভাই আপনার?
ওই তো আমার ছেলে ওই হুন্ডার জন্য গলায় দড়ি মার গেছিল। আমার টাকা দোয়াই লাগবি, আমার খাওয়ালে হুন্ডা কিনাই লাগবি, তাতে টাকা দাও।
ভাই পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু মাসে ষোলো হাজার টাকা সুদ দেওয়া লাগবে না।
আচ্ছা বাবা তুই নিচে নে ষোলো হাজার ও বিশ হাজার তুই নিচে আগে আমার টাকা দি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ চাচা নাও পঞ্চাশ হাজার টাকা আছে, নাও কিনে নাও,
আচ্ছা বাবা তুই বাঁচালি, তুই বাঁচালি রে বাবা।
টাকা কিন্তু সময় মতো দিয়ে দিও।
এই সাফরা করে বাস করি ছাওয়ালে সুদের টাকা উঠে নিয়ে আইসি, আমি গাড়ি কিনে দিলাম। ছাওয়ালটা গেল কোনে, দেই যা দেই ছাওয়ালের কাছে গাড়িটা দিয়ে দিই গা। কত কষ্ট করতেছি, দিন আনে দিন খাই, আরে ছাওয়াল আমার কথা কিছুই বোঝে না। ছাওয়ালে মন রক্ষা করার জন্য সুদের বার টাকা উঠে নিয়ে আইছি, গাড়ি কিনে নিয়ে এলাম সেকেন্ড হ্যান্ড গাড়ি পঞ্চাশ হাজার টাকা দিয়ে। সওয়ালটা আমার কোনে গেল, মা মরা সাল। আচ্ছা খুঁজে আসি, চাবিটা দিয়ে আসি। বাজান বসে রয়েছে বাবা, আমি তোমার খুঁজে বেড়াতেছি পাতেছি না, তোমার জন্য গাড়ি কিনে নিয়ে আসি, এটা চাবিটা নাও আর দেখে শুনে গাড়ি চালাই। হ্যাঁ বাবা।
আচ্ছা ঠিক আছে।
বাড়ি বাড়ি গাড়ি রাখা আছে, আমার ওই পাড়ায় একটু কাজ আছে, আমি কাজে যাবো, গাড়িটা দেখে শুনে চালাই বাবা।
আচ্ছা। এই আমি এখন সেই খুশি রে, আব্বা নতুন গাড়ি কিনে দিয়েছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
যাই দেখে আসি গাড়ি কেন বাড়ি পর খেলেছে, যাই আগে দেখে আসি। এরে আমার নতুন গাড়ি পেয়েছে রে।
अच्छा।
ও আব্বা গাড়ি কিন্তু ভালো গাড়ি কিনছে, দেখে ঘুরে আসি। বন্ধুর ফোন দে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হ্যালো বন্ধু, এ আব্বা গাড়ি কিনে আনছে নতুন, তুই ঘুরবার যাবো, তুই তাড়াতাড়ি রাস্তার বাড়ি এসে দাঁড়া তোরে,
अच्छा।
হুমুন্দি কয় কিরা।
আমি বাড়াচ্ছি। হ্যাঁ হ্যাঁ বন্ধু, আমি রাস্তার বাড়ি আছি, আয় তুই আয়।
अच्छा।
আচ্ছা রাস্তার পর তাড়াতাড়ি যাবো না। আচ্ছা আচ্ছা বন্ধু তুই আয় ঘুরে আসবি।
আরে বন্ধু এই গাড়ি কিনে
আরে হ্যাঁ চল বেড়া আসা গা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আজ কিন্তু পার্টিও হচ্ছে।
সেই পাখি আজকে চিল হলো মামা, আজকে চিল।
আরে রে মুখের কথা মুহি আছে। এ কারা রে, কারে সব ওই পাড়ার কুয়াফান দেখতেছি। আর কি কি অবস্থা কোনটা।
কি হয় কি হয় কি হয় আপনার কি হয় কি হয়? সে অ্যাক্সিডেন্ট করে একদম অবস্থা খারাপ, মনে হয় মরে গেছে। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, জায়গায় মনে হয় মরে গেছে, তাড়াতাড়ি চলে আসেন। কি হলো রে? আরে সল, এটাও কি বাঁচিয়ে আছে? এটা তো এ না আর
আরে আমার সোনা রে, আরে আমার সোনা, আরে আমার সোনা কি হলো রে?
সামনের বার সামনের বার অ্যাক্সিডেন্ট হয়েছে।
আল্লাহ, আমি এই গাড়ি চলে আজকে আমার সোনা হারালাম, আমি কি করলাম রে? আমার সোনা কি করলাম আমি?
ভাই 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 কি কাদার দরকার নাই, নিয়ে যেতে হবে। কারো কয়েছেন, কারো কয়েছেন নাকি?
গাড়ি কইছি, গাড়ি আসতেছে। আমার সোনার কি হলো রে? এই গাড়ি আমার সর্বনাশ,
আচ্ছা
কি হলো রে?
ওঠেন ওঠেন ওঠেন, আমার থুয়ে দেন, ওঠেন।